বরিশালের ছেলেদের কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়ে বলতে কোনো না, প্রত্যেকেই খুবই টকেটিভ, অনেক বেশি কথা বলে এবং অনেক বেশি বাটপারি।
এ সেম এ তুই একটু আসবি না, তোর এই যে আসো, এই তোর যে দাঁত কোদালের না দাঁত, এই দেখলে ছোট বাচ্চা পোলা ফাইনে ডরাইবে, বুঝছো? এই আসবি না। এ বরিশালের মানুষের লই কথা কয় বেবাইজা করে বেবাইজা দেয়া হয় কেমন দেখো না, নাকটা হয়েছে উচুঙ্গের মতন, আর এই চোখ দুগ্গ হয়েছে তালে আড়ি না, আর আবার ই কয় তোর এই দাঁত বার করে যে আসো, এই যদি ওই যে দোকানের কামার কুমার হেরা দেখে নিয়ে ওই যে দাও বড়ি আর খন্তার কুড়াল বানাইবে, এই এরপরে মাটি কাটবে। তুই যে এইগুলো আসো দাঁত বুঝি ফিরে বাইর করো, হে হ্যাঁ আসে কেমনে বরিশালের মানুষের লইয়া। এ বরিশালের মানুষের লইয়া কথা কর, তোর এই দেশে কেডায়, তুই বরিশালের মানুষের লইয়া কথা কইতে পারো? আমরা বরিশালের মানুষ, আমরা সুন্দরী মাইয়াগুলা কথা কই, তোর না ওই ব্যবহার লাগে কথা কই। হ্যাঁ ঠিক আছে, আমরা বরিশালের মানুষ বাটপারি করি, কিন্তু আমরা করি সুন্দরী মাইয়ের লাগে, তোর মতন হিজলের লাগে করি না। এবার হাতের তালি দিয়ে যে টাহা উঠো রাস্তাঘাটে, আমরা তো লাগে বাটপারি করি না, বুঝছো? আমরা করি সুন্দরী মাইয়াগুলো লাগে। এ বরিশাল লইয়ে কথা কয়, বরিশাল লইয়ে কথা কর তোর যোগ্যতা আছে? এ তুই যদি সুন্দর হইতি তুই বরিশাল লইয়ে কথা কইতে পারতি। তোরে দেখায় কেমন বান্দরের নেন দেখায়, বেবাইজের করে বেবাইজে, বেবাইজের নেন দেখায় না, বেবাইজে একটা গারুনির করে গারুনি, আর উচুঙ্গার মতো নাক, আবার আসে দাঁত বাটকে আসে। এ তোর থাবড় দিয়ে তোর কিডনি মিডনি কান উড়িয়ে গেলাম এককালে। কথাবার্তা ঠিকভাবে কইস। বরিশালের মানুষরা কিছু কয় না দেখে ওই দি ভালো সুযোগ পেয়ে গেছে। এই বরিশালের মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। এই ভিডিওটা যারা দেখতে আছেন সবাই এটার প্রতিবাদ করেন। এই মাগির আশেপাশে যারা আছেন, এই মাগিরের জুতা দিয়ে পিড়াইয়া ওর গালের চামড়া ওর বেহা বানাই লাইবেন, যাতে আর কথা না কইতে রে। দেখেন না দাঁত দুগ্গ কেমন, আর দাঁত দো থাবড়াইয়ে ভাঙ্গে লাইবেন, আর থাবড় দিয়ে আর কিডনি কালগা ছড়িয়ে লাইবেন। মাগির ঘরে মাগি, আর বরিশাল লইয়া কথা কয়, সুসলি বেবাজিয়া গারুনি উরচুঙ্গার জাত উরচুঙ্গা।